কথায় বলে যত্নে সব কিছু সুন্দর, সম্পর্ক, পরিবার, গাছ, বাড়ি কিংবা নারী। আর আমি বলি, এই যে যত্নটা আপনি করবেন তার জন্য কিন্তু একটা স্থির পরিবেশ এবং মনের শান্তি দরকার। তা না হলে সব কিছুর পেছনে এত সময় এবং শ্রম দিতে ভালো লাগবে না। কথা কিন্তু সত্যি, সেটা আপনি মানেন বা নাই মানেন। ফিলোসফি তো আসলে বলতে ভালো লাগে, মানুষকে শোনাতে ভালো লাগে, বাট এই মুহূর্তে যারা খুব মন খারাপ নিয়ে আমার এই কথাগুলো শুনছেন, আমি তাদেরকে বলবো, একদম রিকোয়েস্ট করেই বলবো যে এই মন খারাপ নিয়ে আপনার লস। আপনি যার জন্য মন খারাপ করছেন কিচ্ছু আসে যাবে না, বরঞ্চ আপনার লস। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি এই মুহূর্তে পড়তে পারছেন না, আপনার সামনে পরীক্ষা, আপনি পরীক্ষা দিতে পারছেন না, প্রিপারেশন ভালো নাই। আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন, ব্যবসায়ী হয়ে থাকেন, আপনি বিজনেস করতে পারছেন না, আপনি লাইভ করতে পারছেন না, আপনি প্রোডাক্ট দেখাতে পারছেন না। আপনি যদি একজন চাকরিজীবী হয়ে থাকেন, আপনি চাকরিতে যেতে ভালো লাগছে না, আপনার ঘরে ফিরতে ভালো লাগছে না। আপনি যদি একজন মা হয়ে থাকেন, আপনার সন্তানকে টেক কেয়ার করতে ভালো লাগছে না, ঘরে রান্না করতে ভালো লাগছে না। আর এই মন খারাপ আমাদের সবার আশেপাশে সবার হয়, হচ্ছে, হবে। আর দায়িত্ব আমাদের, কেউ এসে আমাদের মন ভালো করে দিয়ে যাবে না। তাই আজকে মন খারাপ করে শুয়ে না থেকে একটা ভালো রেসিপি দেখে শিখে ফেলেন ইউটিউব থেকে, অথবা গ্রসারি করতে পারেন, শপিং করতে পারেন, আয়নার সামনে গিয়ে সাজতে পারেন, একটা ভালো মুভি দেখতে পারেন, কিংবা একটা ভালো বই পড়তে পারেন। নিজেকে নিজেই যত্ন করে রাখেন। অনেক অনেক ভালো থাকবেন।